ট্রল করছেন, আমার বাবা খুব কষ্ট পেয়েছে, আমার মা খুব কষ্ট পেয়েছে। আমার স্ত্রী আমাকে বলে আমি তোমার সাথে সংসার করবো না, তুমি আমাকে কোনোদিন কি দিয়েছো?
चलो भाई, देखो अपने
তার একটা আংটি ছিল, এটাও আমি এটাও আমাকে সে দিয়ে দিয়েছে। আমি ঋণগ্রস্ত, এত ঋণগ্রস্ততার শিকার আমরা।
ये फंस गया।
আপনাদের নেটিজেনদের ট্রলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায়, আমি নিজেকে কেমনে সান্ত্বনা দিব?
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
সারা জীবন আমি সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাবো না।
বলি যে আমার বাবা একজন শিক্ষক ছিলেন।
দেখেন,
আমি আমি নিজের চোখে অসহায়ত্বের কথা দেখেছি। আমি দেখেছি বাবা সকাল ছয়টায় বের হয়েছে টিউশনি করার জন্য, তারপরেও তারপরেও সারাদিন টিউশনি করার পরে, রাত্রে টিউশনি করার পরে আমাদের সংসার ঠিক মতো চলে নাই। আমি দেখেছি, আমি উপলব্ধি করেছি। কিন্তু আপনারা যে ট্রল করছেন, আমার বাবা খুব কষ্ট পেয়েছে, আমার মা খুব কষ্ট পেয়েছে। আমার স্ত্রী আমাকে বলে আমি তোমার সাথে সংসার করবো না, তুমি আমাকে কোনোদিন কি দিয়েছ? আপনারা জানেন না, তার একটা আংটি ছিল, এটাও আমি এটাও আমাকে সে দিয়ে দিয়েছি। আমি ঋণগ্রস্ত, এত ঋণগ্রস্ততার শিকার আমরা।
बेटा मन में लड्डू फूटा।
আপনারা ট্রল করছেন, কিন্তু আমার বাবা হার্টের রোগী, আমার মা স্ট্রোক করছিল একবার, তারা আজ বাকরুদ্ধ হয়ে গেছে, তারা কথা বলতে পারে না, আমার দিকে তাকিয়ে কথা বলে না, মনে করে আমি অন্যায় করেছি।
खत्म, बाय बाय।
কিন্তু আমি তো জানি হাজারো শিক্ষক আমাকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে অনুপ্রাণিত করতেছে, আমাকে সাহস জুগিয়ে দিয়েছে যে স্যার আপনি আমাদের হৃদয়ের কথাটা তুলে ধরেছেন, আমাদের আবেগের কথাটা আমরা তুলে ধরতে পারি নাই, কিন্তু আপনি তুলে ধরেছেন, এজন্য আপনাকে বেঁচে থাকতে হবে, আপনাকে আমরা সাহস যোগাই, আপনি আমাদের অনুপ্রেরণা। এই যে হাজারো শিক্ষক, হাজারো শিক্ষক আমাকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছে, আমি সবার মেসেজ রিপ্লাই দিতে পারি না, কারণ আমার মনে হয় যদি আমার আপনাদের নেটিজেনদের ট্রলের কারণে যদি আমার বাবার কিছু হয়ে যায় কিংবা আমার মায়ের কিছু হয়ে যায়, আমি নিজেকে কেমনে
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
रुको जरा, सबर करो।
সান্ত্বনা দিব? সারা জীবন আমি সান্ত্বনা দেওয়ার ভাষা
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?